পৃথিবীতে কিছু জায়গা আছে যেখানে ঘটেছে এমন সব রহস্যময় ঘটনা যেগুলোর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যাও নেই। বারমুডা ট্রায়াঙ্গেল ঠিক তেমনই এক নাম। কিন্তু এই নামটা কে রাখল? কবে প্রথম ব্যবহার হল? আর এই জায়গাটা এত ভয়ঙ্কর কেন? চলো আজকে জেনে নেই বারমুডা ট্রায়াঙ্গেলের নামকরণ, ইতিহাস ও এর সবথেকে আলোচিত রহস্যময় ঘটনা। আটলান্টিক মহাসাগরের এক বিস্তৃত অংশ জুড়ে রয়েছে এই ত্রিভুজাকৃতি এলাকা। বারমুডা দ্বীপ, মায়ামি, পুয়ের্তো রিকো, এই তিন স্থানকে সংযুক্ত করলে যে ত্রিভুজ তৈরি হয় সেটাকেই বলা হয় বারমুডা ট্রায়াঙ্গেল। আয়তনে প্রায় ৫ লাখ বর্গ কিলোমিটার। এই এলাকাতেই বহু জাহাজ ও বিমান একেবারে অদৃশ্য হয়ে গেছে। কিছু খুঁজে পাওয়া যায়নি, শুধু রহস্য রয়ে গেছে। ১৯৪৫ সালে ৫ ডিসেম্বর ফ্লোরিডা থেকে উড়ে যায় ফ্লাইট ১৯ নামে নৌবাহিনীর ৫টি বিমান। তারা ছিল প্রশিক্ষণ মিশনে। পাইলটরা বলেছিলেন, আমরা ঠিকমতো দিক বুঝতে পারছি না, সব এলোমেলো লাগছে। তারপর হঠাৎ সব যোগাযোগ বন্ধ হয়ে যায়। উদ্ধারকারী প্লেন পাঠানো হয়, কিন্তু সেটাও গায়েব। কেউ ফিরে আসেনি, কোনো ধ্বংসাবশেষও পাওয়া যায়নি। বারমুডা ট্রায়াঙ্গেল নামটা প্রথম ব্যবহার করেন ভিনসেন্ট গেডিস ১৯৬৪ সালে আর্গসি ম্যাগাজিনে। তিনি লিখেছিলেন এক বিশেষ প্রবন্ধ, যেখানে তিনি এই রহস্যময় এলাকা সম্পর্কে বলেন, A triangle in the Atlantic where planes and ships vanish. এরপর এই নাম ছড়িয়ে পড়ে সারা বিশ্বে। বই, ফিল্ম, গবেষণা, সব জায়গায় এই নামটাই থেকে যায়। ঘটনা ১, ইউএসএস সাইক্লপস। ৩০০ নাবিক নিয়ে জাহাজটি বারমুডা এলাকায় প্রবেশ করে, তারপর আর কোনো খোঁজ নেই। বিশ্বের সবচেয়ে বড় নৌ হারিয়ে যাওয়া। ঘটনা ২, ইলেন ওস্টিন। এক পরিত্যক্ত জাহাজ খুঁজে পায়, তারপরে সেটাও গায়েব। ঘটনা ৩, স্টার টাইগার। বিমানটি গায়েব হয় খুব সুন্দর আবহাওয়ায়, একেবারে হঠাৎ করে। তাহলে কি এসব সত্যি, নাকি বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা আছে? গবেষকরা বলেছেন, এখানে অনেক সময় মিথেন গ্যাস বুদবুদ হয়ে পানির উপরিভাগকে দুর্বল করে দেয়। চৌম্বকীয় বিভ্রান্তি, কম্পাস ঠিকমতো কাজ করে না। হঠাৎ ঝড় বা জলীয় ঘূর্ণিঝড়। কিছু গবেষক বলেন বারমুডা ট্রায়াঙ্গেলে এলিয়েন বেস আছে। কেউ বলেন এটিই হারানো শহর আটলান্টিসের অবস্থান।
অনেকে বলেন সময়যন্ত্র বা টাইম ওয়ার্প হয় এখানে। সত্যি না গুজব, জানি না। তবে এসবই বারমুডা ট্রায়াঙ্গেলকে করেছে আরও রহস্যময়। সব ঘটনা, তত্ত্ব আর ইতিহাসের পরেও বারমুডা ট্রায়াঙ্গেল এখনও একটি অমীমাংসিত রহস্য। তার নামটি এখন বিশ্বে এক ভয় আর কৌতূহলের প্রতীক। তবে প্রশ্ন এখনও রয়ে গেছে, আপনি কি বিশ্বাস করেন বারমুডা ট্রায়াঙ্গেলে কিছু অস্বাভাবিক ঘটে? অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করেন, শেয়ার করেন আর Jante Chao চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আবার দেখা হবে অন্য এক অজানা সত্য নিয়ে।